হ্যালো,
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কে?
আমি ভাই
আমি কে?
তফিজ ভাইয়ের বউ।
কি অবস্থা? দেখা করার কথা বললাম, সাদের বেলা দেখা করেন, যে কুলাকুলি করি আর কামটাও করে দেই, দেখা করলেন না। তফিজ ভাইয়ের সাথে শুয়ে রয়েছেন। আমরা কি ইচ্ছে হয় না ভাবির সাথে শুই খাই?
আমি কাগজ দিয়াইছি তো।
কাগজ পাইছি, কিন্তু কাগজটাই জমা দিয়ে দিয়েছি ভাবি। চেষ্টা করবো না। আপনি তো গতকালকেই দিয়ে দেওয়ার কথা, আপনার গতকাল দেন নাই।
না, এখনো তো সময় আছে, আমি দিবে পাই না। আমি লোকজন আইছিলি বেড়াবি, সব কুটুমরা আইছিলি, তাতে আমি যাই পাইছিলাম না, তাতে আমি আজ দিয়ে আইছি।
গুনবো গুনবো। আচ্ছা ঠিক আছে,
একটা কঠিন, একটা
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
তাহলে দিয়ে আইছি তো আমি, দেয় নাই।
একটা হয়।
আচ্ছা আমি দেখবো না, সমস্যা নেই। ভাই ব্যাগ কি দেওয়া লাগবে না ফেরত?
হ্যালো
ব্যাগ দেওয়া লাগবে কেন?
হ্যালো,
ফেরত দেওয়া লাগবে না? হ্যাঁ ভাই 2000 টাকা আল্লাহর কসম, যতই টাইম আসবে না দেন, 2000 টাকার নিচে কাম হবে না।
কইছি কাগজ দিয়ে আইছি।
টাকা দেবে, টাকা না, 5টা আমার লাগবে না,
হ্যাঁ না, 5টা দিবেন, দুটি 28 তারিখ দিন ভাই, ব্যক্তিগত টাইম নেই।
যদি আমার ব্যক্তিগত দেবো, আমার একবার নিজের
হ্যাঁ হ্যাঁ,
আমি দেবো, আমার
তা দেবো, কিন্তু 2000 করে লাগবে।
টাকা দেবো
আচ্ছা ঠিক আছে, আপনি ভাবছেন না আমি কাজ করছি না, দোনো আমি দিয়েছি,
ওই জন্য।
বুঝলেন? হ্যাঁ হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কন।
কইছি আমি তো কাগজ দিয়ে আইছি বাইরে। আমাকে আবার ফোন দিছিলি চাচামি, তা আমি আবার কইলি যে পলাশের কাছে দিয়ে আসো, গা হবিনি।
হ্যাঁ আচ্ছা দেখ, আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো না ভাবি, এই কথা দিতে পারলাম না, বুঝলেন?
কে চেষ্টা করবে কে? আমার তো তালিকা আছে, চেষ্টা করা লাগবে কে?
তালিকাতে আমার কোটা পাওয়া লাগবে, বোঝেন না কে? আমি বললাম যে দেবো নে, পারলাম না, তখন দোকান যে সিটার, বোঝেন নাই? চেষ্টা করবো না, যদি হয় হোক, না হলে কিছু মনে করেন না, আমরা উপজারি কথা
এ একটা কথা হইলি,
হ্যাঁ এই কথা, চেষ্টা করবো না, বুঝছেন? ঠিক আছে।
আপনি তো আমি যথেষ্ট সম্মানও দেয়, সম্মান দিয়ে কথাও কই।
আরে যে সম্মান দেন ঠিক আছে, কিন্তু আর কোটা না পেলে আমি দেবো কেবা বল?
তাহলে
আমি তাই জমা দিয়েছি সব,
জমা দিছেন ভালো কথা, মূর্তি তার জমা দেননি,
সবই জমা।
এখনো কালকের দিনটা তো আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ফোন দিচ্ছি, দাঁড়ান, গাড়িপত্র।